আমরা যারা ঘরে বসে বৃষ্টিটাকে উপভোগ করছি তাদের কাছে কতই না ভালো লাগছে, তাই না? কখনো চা বিলাস, কখনো বৃষ্টি বিলাস, কত কিছুই না করছি। আমি কিন্তু তার ব্যতিক্রমী কিছু না, আমিও ওই দলেরই একজন। বৃষ্টি আমাদেরকে সবসময় আনন্দ দেয় না, মাঝে মাঝে কিন্তু আমাদের জীবনে দুঃখ ডেকে আনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালবেলা চোখে এক রাশ ঘুম নিয়ে কিন্তু আমি খিচুড়ি রান্না করেছি। জানি না কেমন হয়েছে, কিন্তু খেতে গিয়ে দেখি বেশ মজাই হয়েছে। দুপুরে অলস অলসতা নিয়ে কি রান্না করব বুঝতে পারছি না, কিন্তু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। ভাবলাম ভর্তা করে ফেলি। তো যে কথা সেই কাজ, ভর্তা করে নিলাম। এখানে দুই রকমের ভর্তা করেছি, সাথে মাছ ভাজা, আলু ভাজা, আর হচ্ছে একটা ঝাল ঝাল শুকনো মরিচ ভাজা। সব মিলিয়ে খাবারটা দুপুরে দারুণ ছিল। বৃষ্টির মধ্যে একদম পারফেক্ট একটা খাবার। সবসময় যে খিচুড়ি পারফেক্ট হয় বিষয়টা কিন্তু এরকম না। আর এই তো একটু ঘুম দিয়ে উঠে দেখি সেই বৃষ্টি তো হচ্ছে। যারা খেটে খাওয়া মানুষ আছে তাদেরকে এই যে বৃষ্টিতে যে ভোগান্তিটাতে পোহাতে হয় সেটা কিন্তু অনেক বেশি ভোগান্তির হয়ে দাঁড়ায় তাদের জন্য। তো এই তো সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়া এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাসায় চলে এসেছে। কি করবে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, রিক্সাও পাচ্ছিল না, তো সে ভিজে ভিজে বাসায় চলে এসেছে। তো তার জন্য ভালো কিছু তো করতে হবে। সে এই ফ্রোজেন খাবারগুলো অনেকদিন আগেই নিয়ে এসেছিল, তো ভাবলাম যে আজকে একটু ভেজে ফেলি। তো এই তো এখানে হচ্ছে আমি ভেজে নিচ্ছি। আর বৃষ্টি যে আনন্দের হয় না, এই কথাটা আসলে কেন বললাম, এই যে ভোগান্তিগুলো পোহাতে হচ্ছে যারা খেটে খাওয়া মানুষ আছে, দিনমজুর আছে, বা এই যে আমাদের মতো মধ্যবিত্ত যাদেরকে জব করতে হয় তাদেরকে কিন্তু প্রতিদিনই বাহিরে যেতে হয়, বা যারা বাচ্চার মা আছে স্কুলে যেতে হয় বাচ্চাদেরকে, সব মিলিয়ে কিন্তু বৃষ্টি আনন্দও দেয়, আবার ভোগান্তিও আছে। আর দুঃখ, এই যে অতিরিক্ত বৃষ্টির ফলে আমাদের দেশে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়, এটা হচ্ছে অনেক বেশি দুঃখের। আমরা নিউজে অলরেডি দেখছি যে ফেনীতে বন্যা পরিস্থিতি খারাপ বা অনেক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। গত বছরও কিন্তু মারাত্মক একটা সময় আমরা কাটিয়েছি, আতঙ্কের একটা সময় কাটিয়েছি। আল্লাহ যেন এবছর সেই পরিস্থিতিটা তৈরি না করে, আল্লাহর কাছে এটা প্রার্থনা, আল্লাহর কাছে এটা চাওয়া। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য আসলে দোয়া করবেন। এছাড়া আমাদের আর কি বা করা আছে, প্রকৃতি তো প্রকৃতির নিয়মেই চলবে, সেটাতে আমাদের বাধা সৃষ্টি করার কোনো অর্থই হয় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।